আসসালামু আলাইকুম সবাইকে, আবারও দুপুরের ভালোবাসা দিয়েই শুরু করতেছি। এই সেই আমাদের ভালোবাসার জিনিস, যার আশায় অপেক্ষায় তিস্তা পাড়ের মানুষ বহুদিন যাবৎ এর অপেক্ষায় বসে বসে আছে। দেখেন, সেই তিস্তা ব্রিজের কিছুটা দৃশ্য আপনাদের দেখাচ্ছি। আর যতদূর সম্ভব কিছুদিনকার মধ্যেই এই ব্রিজ চালু হবে। তো কিছুদিন বলতে অল্প কিছুদিন, প্রায় 10 থেকে 12 দিন এরকম হবে। তো সবাই একটু ভিডিওটা like, comment, share করে আরেকজনকে জানিয়ে দেবেন বা দেখার সুযোগ করে দেবেন। তো সবাইকে আবারও আহ্বান করছি এই তিস্তা ব্রিজ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ সবাইকে।